আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি ম্যাট্রিক্স ও নির্ণায়ক অধ্যায় থেকে চট্টগ্রাম বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল এটা সমাধান করে দেব। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ নাজিয়াত হাসান। তাহলে এই প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। দেখো, এই প্রশ্ন হচ্ছে উদ্দীপকের তিনটা সমীকরণ দেওয়া আছে, এর আলোকে আমাদের হচ্ছে খ এবং গ নম্বর প্রশ্নটি সমাধান করতে হবে। এখন ক নম্বর প্রশ্নে বলেছে হচ্ছে বিস্তার না করে হচ্ছে এর মান নির্ণয় করতে হবে। তাহলে ক নম্বর প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। সো যেটা দেওয়া আছে সেটা এখানে লিখেছি। সো আমাদেরকে প্রশ্ন সমাধান করতে হবে বিস্তার না করে হচ্ছে এই রাশিটার হচ্ছে মান বের করতে হবে। এক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে হচ্ছে নির্ণায়কের ধর্মকে কাজে লাগাতে হবে। নির্ণায়কের ধর্ম আমরা জানি হচ্ছে একটা ধর্ম আছে, সুন্দর একটা ধর্ম আছে যে যে কোনো দুইটা সারি বরাবর যদি সেম হয় ওই নির্ণায়কের মান শূন্য হয়, কিংবা হচ্ছে যে কোনো দুইটা কলামের মানও যদি হচ্ছে একই হয় তাহলে হচ্ছে ওই নির্ণায়কের মান শূন্য হয়ে যায়। তাহলে দেখো 2 নম্বরের সারি বরাবর 1 1 1 রয়েছে। সো 1 নাম্বার কলাম বরাবর কিংবা 3 নাম্বার কলাম বরাবর যদি আমরা 1 1 1 কোনোভাবে আনতে পারি তাহলে কিন্তু হচ্ছে দুইটা কলাম সেম হয়ে যাবে, তখন এই নির্ণায়কের মান তখন শূন্য হয়ে যাবে। তাহলে আমাদের একটা টার্গেট যে যেভাবে হোক হচ্ছে হলো 1 নম্বর কলাম কিংবা 2 নম্বর 3 নম্বর কলাম 1 1 বানাবো। তাহলে দেখো এখানে কি করা যেতে পারে। দেখো 1 নম্বর কলাম এবং 3 নম্বর কলাম যদি যোগ করি দেখো তাহলে তিনটা একই আসতেছে, এবং সেখান থেকে যদি ওই যোগফলটা কমন নেয় তাহলে কিন্তু 1 1 খুব সহজে চলে আসবে। তাহলে যে কাজটি করবে এখানে দেখো 1 নম্বর কলাম এবং 3 নম্বর কলাম যদি যোগ করে তাহলে দেখো কি হয়, এর সাথে যদি বি প্লাস সি যোগ করে তাহলে হবে হচ্ছিল A plus B plus C. আবার এইটা আর এইটা যদি যোগ করে তাহলে হবে হচ্ছে, একটু সাজিয়ে রাখলাম A plus B plus C. আবার দেখো এইটা আর এইটা যোগ করলে হচ্ছে A plus B plus C. আর এই দুইটা কলাম যেভাবে আছে সেভাবে রেখে দিলাম। সো এখানে যে কাজটি করেছো 1 নম্বর কলাম এবং হচ্ছে 3 নম্বর কলাম যোগ করেছো, এখানে সাইন নোট দিবে যে 1 নম্বর কলাম যোগ 2 নম্বর 3 নম্বর কলাম আর বসে হচ্ছে কোন জায়গায় 1 নম্বর কলাম অর্থাৎ নতুন অবস্থান, সেহেতু দেবে হচ্ছে C1 dash.
এখন কি করা যেতে পারে দেখো, এক নম্বর কলাম বরাবর তিনটা হচ্ছে ভুক্তির মান হচ্ছে সেম আছে। সো এক নম্বর কলাম থেকে A plus B plus C হচ্ছে আমরা কমন নিতে পারি। দেখো তাহলে কমন নিলে কি হচ্ছে, A plus B plus C হচ্ছে কমন নিই। তাহলে দেখো এখানেও থাকবে 1, এখানেও থাকবে 1, আর এইখানে থাকবে 1, আর এই সাইডে যা আছে সেটাই রেখে দিলাম। এবার দেখতে পাচ্ছ যে এক নাম্বার কলাম এবং হচ্ছে দুই নাম্বার কলাম, এই দুইটা কলাম হচ্ছে সেম সেম এসেছে। সো এখন আমরা সুন্দরভাবে হচ্ছে এই নির্ণায়কের মান শূন্য চলে আসবে। তাহলে দেখো A plus B plus C এসে গুণন অবস্থায় আছে এই নির্ণায়ক, আর এই নির্ণায়কের মান হবে হচ্ছে হলো নির্ণায়কের ধর্ম থেকে আমরা খুব সহজে লিখতে পারি যে যেহেতু দুইটা কলাম হচ্ছে সেম এসেছে, দুইটা কলাম একই, সেহেতু এই নির্ণায়কের মানটা হবে শূন্য। তাহলে হচ্ছে শূন্যর সাথে যাকে গুণন করবে সেই তার রেজাল্টই আসবে শূন্য। তাহলে ক নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে হলো বিস্তার না করে এর মান আসবে হচ্ছে শূন্য। এইটা হচ্ছে অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো খ নম্বর প্রশ্নে বলেছে হচ্ছে এক্স ওয়াই ও জেড এর সহগগুলো নিয়ে গঠিত ম্যাট্রিক্স এ হলে এ ইনভার্স নির্ণয় করো। অর্থাৎ আমাদের যে উদ্দীপকের তিনটা সমীকরণ দেওয়া আছে সেই সমীকরণ থেকে এক্স ওয়াই এবং জেড এর সহগ দ্বারা আমাদের এ একটা ম্যাট্রিক্স গঠন করতে হবে। সেই ম্যাট্রিক্স থেকে হচ্ছে ওই ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্স, অর্থাৎ ওই ম্যাট্রিক্সের হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে। সো দেখো খ নম্বর প্রশ্নটি সমাধান করে দেওয়া যাক। দেখো দেওয়া আছে তিনটা সমীকরণ, সেটাই লিখেছি। এবার প্রশ্নে বলে দিয়েছে যে এক্স ওয়াই এবং জেড দ্বারা গঠিত একটা ম্যাট্রিক্স হবে এ। তাহলে এক্স ওয়াই জেড এর সহগ দ্বারা গঠিত ম্যাট্রিক্স এ আমরা লিখতে পারি। দেখো এখানে এক্স এর সহগ হচ্ছে 2, এখানে ওয়াই এর সহগ হচ্ছে -1, আর এখানে জেড এর সহগ হচ্ছে -1। আর এই সমীকরণ দেখো এক্স এর সহগ হবে 1, এখানে দেখো ওয়াই এর সহগ হচ্ছে 3, এখানে দেখো জেড এর সহগ হচ্ছে 2। এরপর হচ্ছে এক্স এর সহগ হচ্ছে 3, ওয়াই এর সহগ হচ্ছে -1, আর জেড এর সহগ হচ্ছে -5। এইটা হচ্ছে আমরা এই সমীকরণ থেকে সহগগুলো থেকে এই ম্যাট্রিক্স গঠন করলাম। এবার আমাদের কাজ কি, এ ইনভার্স নির্ণয় করতে হবে, অর্থাৎ এই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে। অর্থাৎ এ ইনভার্স ম্যাট্রিক্স হবে 1 ডিভাইডেড ওই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান, আর আমাদের লাগবে হচ্ছে অ্যাডজয়েন্টস অফ এ। আর প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, নির্ণায়কের মান বের করে দেখতে হবে, এবং নির্ণায়কের মান অবশ্যই শূন্য হওয়া যাবে না। যদি শূন্য হয় 1 ডিভাইডেড 0, তাহলে হচ্ছে অসংজ্ঞায়িত হয়ে যাবে, তখন হচ্ছে এই ইনভার্সের মান বের করা যাবে না। প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, এই নির্ণায়কের মান বের করতে হবে। তাহলে অতএব এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান যদি বের করে দেখো তাহলে হবে হচ্ছে, দেখো এক নম্বর সারি বরাবরই যদি বিস্তৃত করি তাহলে দেখো 2, এইটা আর এইটা কাটা যাবে, তাহলে এখানে হবে হচ্ছে -15, আর এ বরাবর হবে হচ্ছে -2 আর মাইনাস হচ্ছে +2 হবে। এরপর হচ্ছে মাইনাস, প্রথমে প্লাস তারপরে মাইনাস, তাহলে হবে +1 মাইনাস প্লাস মাইনাসে প্লাস হয়ে যাবে। তাহলে দেখো এইটা আর এইটা কাটা যাবে, তাহলে হবে -5, আর এখানে হবে হচ্ছে -6, আর এখানে হচ্ছে -1, আর এইটা আর এইটা কাটা গেলে তাহলে হবে হচ্ছে -1 আর হচ্ছে -9। আশা করি হচ্ছে কিভাবে বিস্তৃত করে নির্ণায়কের মান বের করে আশা করি জানো। সো এখানে একবারে ক্যালকুলেশন করে তাহলে দেখো -15 থেকে যদি হচ্ছে 2 করা হয়, ক্যালকুলেশন করা হয়, তাহলে হবে -13, -13-এর সাথে যদি 2 গুণ করা হয় তাহলে হচ্ছে -26। এরপর দেখো হচ্ছে এখানে মাইনাস, এখানে ক্যালকুলেশন করলে হচ্ছে -11-এর সাথে 1 গুণ করলে হচ্ছে -11ই হবে। এরপর এখানে দেখো -1-এর সাথে -9 করলে হচ্ছে -10, -10-এর সাথে -1 করলে হচ্ছে +10। তাহলে যদি এইখানে ক্যালকুলেশন করি তাহলে এখানে হচ্ছে -27। সো এটা হচ্ছে ইকুয়াল not equal, এটা হচ্ছে 0, অর্থাৎ 0 সমান না, সেহেতু হচ্ছে এই ম্যাট্রিক্সের হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স বের করা যাবে। এবার আমাদের কাজ কি, আমরা হচ্ছে এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মানও বের করলাম। এবার আমাদের যে কাজটি করতে হবে অ্যাডজয়েন্টস অফ এ, এই ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্টস অফ বের করতে হবে। তাহলে দেখো হচ্ছে এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান আমরা পাইলাম হচ্ছে -27। এবার আমাদের যে কাজটি করতে হবে অ্যাডজয়েন্টস অফ এ বের করতে হবে, এ ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্টস অফ বের করতে হবে। অ্যাডজয়েন্টস অফ এ হবে হচ্ছে ওই ম্যাট্রিক্সের উপাদানগুলোর হচ্ছে সহগুণক দ্বারা গঠিত ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স। সো সহগুণক বের করার নিয়ম হচ্ছে প্রথমে আমাদের প্রত্যেকটি ভুক্তির হচ্ছে অনুরাশি বের করতে হবে, তারপর হচ্ছে চিহ্নের পরিবর্তন করে দিলে হচ্ছে সহগুণক বের হবে। আর সহগুণক দ্বারা গঠিত ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স হচ্ছে অ্যাডজয়েন্টস অফ ম্যাট্রিক্স। সো এই ভুক্তে যদি আমরা অনুরাশি প্রথমে বের করি, এই ভুক্তির অবস্থান হচ্ছে 1 নম্বর সারি এবং 1 নম্বর কলাম, তাহলে এই বরাবর আর এই বরাবর কাটা যাবে, তাহলে থাকবে শুধু এইটুকু। এটা হচ্ছে আমরা অনুরাশি বের করলাম, কিন্তু আমাদের কি বের করতে হবে? সহগুণক। সহগুণক বের করার নিয়ম হচ্ছে অনুরাশি বের করার পরে হচ্ছে জাস্ট চিহ্নের পরিবর্তন। চিহ্নটা কি হবে? চিহ্নের পরিবর্তন হচ্ছে -1-এর পরে হচ্ছে সারি সংখ্যা প্লাস হচ্ছে কলাম সংখ্যা, কলাম সংখ্যা যোগ করে হচ্ছে আমরা এই চিহ্ন খুব সহজে বের করা যায়। তাহলে দেখো এই ভুক্তির অবস্থান হচ্ছে 1 নম্বর সারি এবং 1 নম্বর কলামে। তাহলে দেখো কলামের সারি সংখ্যার মান হচ্ছে 1 প্লাস এবং কলাম সংখ্যার মান হচ্ছে 1, তাহলে হচ্ছে -1-এর পরে যদি 1 প্লাস 1 তাহলে 2, তাহলে হচ্ছে হলো মাইনাসের পরে হচ্ছে 2 যদি হয়, -1-এর পর পাওয়ার যদি 2 হয় তাহলে হচ্ছে +1 হবে। তাহলে এই ভুক্তির হচ্ছে চিহ্ন হবে হচ্ছে প্লাস, আর লিখলাম না। আর যদি এই তাহলে হচ্ছে নির্ণায়কের মানটা যদি বের করি তাহলে এই নির্ণায়কের মান হবে দেখো -5, আর এই দিক হবে হচ্ছে হলো -6, তাহলে হবে হচ্ছে নির্ণায়কের মান হবে হচ্ছে -11। এরপরে দেখো এরপর হচ্ছে এই ভুক্তির হচ্ছে আমরা সহগুণক বের করব, এর পূর্বে আমাদের অনুরাশি বের করতে হবে। তাহলে এই ভুক্তি যদি বের করি তাহলে এই বরাবর আর এই বরাবর কাটা যাবে, তাহলে থাকবে 1 2 3 -5। আর এর চিহ্নটা কি হবে দেখো, ও সরি, তাহলে হচ্ছে এর চিহ্নটা হবে এই ভুক্তের ক্ষেত্রে চিহ্নটা হবে -1-এর পরে 1 প্লাস 1, তাহলে হবে -1-এর পরে 2, তাহলে হবে -1-এর পর যদি স্কোয়ার করা হয় তাহলে সেটা হবে +1, তাহলে এর চিহ্নটা হবে পজিটিভ। এরপর আসা যাক হচ্ছে এই ভুক্তিটার ক্ষেত্রে, এই ভুক্তির অবস্থান হচ্ছে 1 নম্বর সারি এবং 2 নম্বর কলামে, তাহলে এই বরাবর আর এই বরাবর কাটা দিলে থাকবে 1 2 3 5, 1 2 3 5 রেখেছি। এর চিহ্নটা কি হবে সামনে, চিহ্নটা বের করার সেম নিয়ম যে -1-এর পরে হচ্ছে সারি সংখ্যার হচ্ছে 1 নম্বর সারি 1 এবং কলাম হবে হচ্ছে 2, তাহলে দেখো -1-এর পরে হচ্ছে 1 প্লাস 2 তাহলে হবে 3, তাহলে -1-এর পরে কিউব হলে তাহলে হচ্ছে -1, তাহলে এই ভুক্তির ক্ষেত্রে সহগুণকের চিহ্ন হবে মাইনাস। এরপরে দেখো এই ভুক্তির ক্ষেত্রে হচ্ছে হলো এই ভুক্তির ক্ষেত্রে অবস্থান হচ্ছে 1 নম্বর সারি এবং 3 নম্বর কলামে। তাহলে দেখো এই ভুক্তির এই বরাবর আর এই বরাবর কাটা যাবে, তাহলে থাকবে 1 3 3 1, 1 3 3 1। এর চিহ্নটা কি হবে দেখো, চিহ্ন বের করা আরো এটা একটু তুলনামূলক হচ্ছে সময় বেশি লাগবে। আর এখানে দেখেই তুমি খুব সহজে চিহ্ন দেখতে মানে বুঝতে পারবে। দেখো যদি হচ্ছে সারি সংখ্যা এবং কলাম সংখ্যা যদি জোড় সংখ্যা হয় তাহলে চিহ্ন হবে পজিটিভ, আর যদি বেজোড় সংখ্যা হয় তাহলে চিহ্ন হবে নেগেটিভ। দেখো এখানে 1 + 1, এখানে সারি সংখ্যা 1 এবং কলাম সংখ্যা 1, 1 + 1 যোগ করলে হচ্ছে 2, 2 একটা জোড় সংখ্যা, সেহেতু চিহ্ন হয়েছে পজিটিভ। এরপর দেখো এখানে সারি হচ্ছে 1 এবং কলাম সংখ্যা হচ্ছে 2, 1 + 2 যদি করা হয় তাহলে হচ্ছে 3, 3 একটা বেজোড় সংখ্যা, সেহেতু হচ্ছে এর চিহ্ন এখানে হয়েছে নেগেটিভ। আর এখানে দেখো এর চিহ্নটা হবে হচ্ছে হলো 1 + 3, তাহলে হচ্ছে 4, 4 একটা জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা হলে এর সামনে চিহ্ন হবে পজিটিভ, আর লিখলাম না এখানে। এবার দেখো এবার যদি এই ভুক্তির ক্ষেত্রে বের করি তাহলে দেখো এই বরাবর আর এই বরাবর কাটা যাবে, তাহলে থাকবে -1 -1 -1 -5, -1 -1 -1 -5। এর চিহ্ন হবে দেখো 3, এই সারি এবং কলাম সংখ্যা যোগ করলে হচ্ছে 3, 3 একটা বেজোড় সংখ্যা, সেহেতু এর চিহ্নটা হবে নেগেটিভ, মাইনাস হবে, সামনে সামনে একটা মাইনাস হবে। এরপর দেখো এই ভুক্তির ক্ষেত্রে যদি বের করি এর অবস্থান হচ্ছে 2 নম্বর সারি 2 নম্বর কলামে, এই বরাবর এবং এই বরাবর কাটা যাবে, তাহলে হবে 2 -1 2 -1 থাকবে 3 -5, 3 -5। সো এর চিহ্ন হবে 2 + 2 মানে 4, 4 একটা জোড় সংখ্যা, পজিটিভ চিহ্ন হবে। এরপর হচ্ছে এই ভুক্তির যদি আমরা সহগুণক বের করি তাহলে এই বরাবর আর এই বরাবর কাটা যাবে, তাহলে থাকবে 2 1 2 1 3 -1 3 -1, আর এর চিহ্ন হবে 2 + 3 হচ্ছে 5, 5 একটা বেজোড় সংখ্যা, সো এর সামনে চিহ্নটা হবে নেগেটিভ। এরপর দেখো এই ভুক্তির যদি অবস্থান বের করি এর অবস্থান হচ্ছে 3 নম্বর সারি এবং 1 নম্বর কলামে, তাহলে এইটা আর এইটা কাটা যাচ্ছে, তাহলে থাকবে -1 -1 3 2, আর এটার চিহ্ন হবে দেখো 3 + 1 4, 4 একটা জোড় সংখ্যা, তাহলে চিহ্ন হবে পজিটিভ। এরপর এই ভুক্তির যদি অবস্থান বের করি, সহগুণক বের করে দেখো এই ভুক্তির অবস্থান হচ্ছে 3 নম্বর সারিতে 2 নম্বর কলামে, তাহলে এটা আর এটা কাটা যায়, তাহলে থাকবে 2 -1, আর এখানে থাকবে হচ্ছে 1 2, আর এর চিহ্ন হবে হচ্ছে 3 + 2 মানে হচ্ছে 5, 5 একটা হচ্ছে বেজোড় সংখ্যা, তাহলে এর চিহ্নটা হবে সামনে নেগেটিভ। এরপর দেখো এই ভুক্তির অবস্থান দেখো হচ্ছে হলো 3 নম্বর সারি 3 নম্বর কলামে, তাহলে এই বরাবর আর এই বরাবর কাটা যাবে, তাহলে থাকবে 2 -1 1 3, আর এর চিহ্ন হবে 3 + 3 হচ্ছে 6, 6 একটা জোড় সংখ্যা, তাহলে এর সামনের চিহ্নটা হবে পজিটিভ, আর লিখলাম না।
তাহলে দেখো এইটার যদি মান বের করি তাহলে হচ্ছে -13, আর এইটার যদি হচ্ছে সহগুণকের মান বের করি তাহলে হচ্ছে 11, এইটার মান বের করলে হচ্ছে 10, এইটার মান বের করলে হচ্ছে 4, এইটার মান বের করলে হচ্ছে 7, এর মান বের করলে হচ্ছে -1, এর মান বের করলে হচ্ছে 1, এই সহগুণকের মান বের করলে হচ্ছে -5, এই সহগুণকের মান বের করলে হয় হচ্ছে 7। কীভাবে বের করে আশা করি জানো। প্রথমে হচ্ছে প্রধান কর্ণ বরাবর গুণ করবে, তাহলে হচ্ছে 2 গুণন 3, তাহলে হচ্ছে 6, একটা মাইনাস সূত্রে একটা মাইনাস, এরপর হচ্ছে গৌণ কর্ণগুলো গুণ করলে হচ্ছে দেখো -1, তাহলে দেখো 6 মাইনাস মাইনাসে +1, তাহলে হচ্ছে 7। আশা করি এখন সিকিউ যেহেতু সলভ করাচ্ছি, আশা করি তোমাদের এইটুকু বেসিক থাকবে যে কিভাবে নির্ণায়কের হচ্ছে হলো মান বের করে। তাহলে এবার আমরা অ্যাডজয়েন্টস অফ এ ম্যাট্রিক্স হবে। তাহলে দেখো এখানে মানগুলো যদি বসায় দেখো, এ ওয়ানের মান হচ্ছে ওয়ানের মান হচ্ছে -13, আর এ টুর মান হচ্ছে 11, এবং হচ্ছে এ থ্রি মান হচ্ছে -10, আবার এ টু ওয়ানের মান হচ্ছে -4, এরপর দেখো এ টু টুর মান হচ্ছে -7, আবার এ টু থ্রির মান হচ্ছে -1, এরপর দেখো হচ্ছে এ থ্রি ওয়ানের মান হচ্ছে 1, এবার দেখো এ থ্রি ওয়ানের মান হচ্ছে -5, এরপর হচ্ছে এ থ্রি থ্রি এর মান হচ্ছে 7, এবং অ্যাডজয়েন্টস অফ ম্যাট্রিক্স হবে, এটার ট্রান্সপোজ করতে হবে। সো ট্রান্সপোজ করার নিয়ম হচ্ছে তুমি যে কোনো সারিকে কলাম বরাবর বানাবে কিংবা হচ্ছে যে কোনো হচ্ছে কলামকে সারি বরাবর বানাবে, তাহলে হচ্ছে ওই ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স হয়ে যাবে। তাহলে আমি এই ম্যাট্রিক্সের সারিগুলোকে কলাম বানাবো, তাহলে ট্রান্সপোজ ম্যাট্রিক্স হবে হচ্ছে সারিগুলোকে আমি কলাম বানাবো, তাহলে এক নাম্বার সারি হয়ে যাবে, এক নাম্বার কলাম বরাবর চলে আসবে। তাহলে দেখো এক নাম্বার কলাম, এক নাম্বার সারিকে আমরা এক নাম্বার কলাম বানালাম, এবার দুই নাম্বার সারিকে দুই নাম্বার কলাম বানাবো, এবং তিন নাম্বার সারিকে হচ্ছে তিন নাম্বার কলাম বানাবো। সো এটা কি আমরা পাইলাম, এটা পাইলাম হচ্ছে অ্যাডজয়েন্টস অফ এ। এখন অতএব এ ইনভার্সটা হবে, এখানে লিখলাম অতএব এ ইনভার্স হবে হচ্ছে 1 ডিভাইডেড ওই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান হচ্ছে পাইছে হচ্ছে -20, 7। আর অ্যাডজয়েন্টস অফ ম্যাট্রিক্সের মান হচ্ছে এইটা, অ্যাডজয়েন্টস অফ এর ম্যাট্রিক্সের মান হচ্ছে -13 -4 1 11 -7 -5 -10 -1 7। সো এইটাই হচ্ছে খ নম্বর প্রশ্নের কাঙ্ক্ষিত অ্যান্সার, এটা হচ্ছে এ ইনভার্স। বা তুমি এখানে একটা কাজ করতে পারো, মাইনাস ভেতরে গুণ করে দিতে পারো, এটা অ্যান্সার দিতে পারো, সমস্যা নেই। সো এইটা হচ্ছে এ নাম্বার খ নম্বর প্রশ্নের অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো গ নম্বর প্রশ্নে বলেছে হচ্ছে ক্রেমারের নিয়মে সমীকরণ জোট সমাধান করতে হবে। সো উদ্দীপকে দেখো তিনটা সমীকরণ দেওয়া আছে, তিনটা সমীকরণ সমাধান করে হচ্ছে তিনটা চলক এক্স, ওয়াই এবং জেড এর মান বের করতে হবে। সো তিনটা সমীকরণ আমরা হচ্ছে বজ্রগুণন, অপনয়ন এগুলো পদ্ধতি ইউজ করে আমরা খুব সহজে হচ্ছে এক্স, ওয়াই এবং জেড এর মান বের করতে পারতাম, কিন্তু প্রশ্ন উল্লেখ্যভাবে বলে দিয়েছে যে ক্রেমারের নিয়মে আমাদের সমীকরণকে সমাধান করতে হবে। তাহলে আমাদের অপনয়ন, বজ্রগুণ এগুলো পদ্ধতি ইউজ করে হচ্ছে আমরা এই সমীকরণের সমাধান করলে আমাদের কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট ঠিকই আসবে, কিন্তু কাঙ্ক্ষিত মার্ক কিন্তু আমরা পাবো না। সো আমাদের যে কাজটি করতে হবে, ক্রেমারের নিয়মে হচ্ছে আমাদের প্রশ্নটি সমাধান করতে হবে। তাহলে দেখো উদ্দীপক যা যা দেওয়া আছে তিনটা সমীকরণ সেটাই লিখেছি। আমাদের হচ্ছে ক্রেমারের নিয়মে সমাধান করার ক্ষেত্রে আমাদের যে যে মানটা লাগবে সেটা হচ্ছে ডি মান বের করতে হবে, ডিএক্স এর মান, ডি ওয়াই এর মান, ডি এর জেড এর মান বের করতে হবে। তাহলে এক্স এর মানটা হবে হচ্ছে ডিএক্স ডিভাইডেড ডি, ওয়াই এর মান হবে হচ্ছে ডি ওয়াই ডিভাইডেড ডি এবং জেড এর মান হবে হচ্ছে ডি জেড ডিভাইডেড ডি। এখানে একটা কন্ডিশন আছে, দেখো ডি এর মান not equal 0, অর্থাৎ ডি এর মান হচ্ছে শূন্য হওয়া যাবে না। যদি শূন্য হয় তাহলে দেখো ডিএক্স একটা সামথিং মান ডিভাইডেড শূন্য, তাহলে এটা অসংজ্ঞায়িত হয়ে যাবে। এটাও দেখো সামথিং ডিভাইডেড শূন্য, এটাও অসংজ্ঞায়িত হয়ে যাবে এবং জেড এর মান হচ্ছে সামথিং ডিভাইডেড শূন্য, তাহলে এটাও অসংজ্ঞায়িত হয়ে যাবে। যদি শূন্য হয় তাহলে কিন্তু এক্স, ওয়াই এবং জেড এর মান পাওয়া যাবে না। তাহলে অবশ্যই আমাদের প্রথমে ডির মান বের করতে হবে। ডির মান বের করার নিয়ম হচ্ছে যে তিনটা সমীকরণ দেওয়া আছে সেই তিনটা সমীকরণ হচ্ছে সহগগুলো, চলকগুলোর সহগগুলো দ্বারা গঠিত নির্ণায়কের মানই হচ্ছে ডির মান। তাহলে দেখো এখানে এক্স এর সহগ হচ্ছে 2, ওয়াই এর সহগ হচ্ছে -1, জেড এর সহগ হচ্ছে -1। এখানে দেখো এক্স এর সহগ 1, ওয়াই এর সহগ হচ্ছে 3, জেড এর সহগ হচ্ছে 2, এক্স এর সহগ হচ্ছে 3, ওয়াই এর সহগ হচ্ছে -1, জেড এর সহগ হচ্ছে -5। তাহলে হচ্ছে এটাকে তোমরা যে কোনো সারি বা যে কোনো কলাম বরাবর যদি বিস্তৃত করো তাহলে এর নির্ণায়কের মান হবে 27। এটা হচ্ছে আমরা খ থেকেও পাইছি। আর তারপরে দেখছো এটা হচ্ছে not equal 0, এটা শূন্য আসে নাই। তাহলে হচ্ছে এই তিনটে সমীকরণ সমাধান করে আমরা হচ্ছে এক্স ওয়াই এবং জেড এর মান পাবো। আর এর মানটা আমরা হচ্ছে খ হতে পাইছি, লিখতে পারো হচ্ছে খ হতে পাই। সো আমরা ডির মানটা পাইলাম কত? ডির মানটা পাইলাম হচ্ছে মাইনাস হচ্ছে 27। এরপরে আমাদের ডি এক্স এর মান বের করতে হবে। ডি এক্স এর মান বের করার নিয়ম হচ্ছে এক্স এর সহগ যেগুলো রয়েছে এক্স এর সহগগুলোর পরিবর্তে ধ্রুবক মানগুলো বসবে। এখানে এক্স এর সহগ হচ্ছে 2, 2 এর পরিবর্তে বসবে 6। এখানে এক্স এর সহগ হচ্ছে 1, 1 এর পরিবর্তে ধ্রুবক মান 1। এখানে এক্স এর সহগ হচ্ছে 3, 3 এর পরিবর্তে হবে ধ্রুবক মান 1। এরপর হচ্ছে ওয়াই এবং জেড এর যে সহগ আছে সেগুলো বসবে। এখানে ওয়াই এর সহগ 1, জেড এর সহগ -1, সরি এখানে ওয়াই এর সহগ -1, জেড এর সহগ -1। এখানে ওয়াই এর সহগ হচ্ছে 3, এখানে জেড এর সহগ হচ্ছে 2, এখানে হচ্ছে ওয়াই এর সহগ হচ্ছে -1, জেড এর সহগ হচ্ছে -5। সো এইটাকে তোমরা হচ্ছে যে কোনো সারি বা যে কোনো কলাম বরাবর যদি বিস্তৃতি করো তাহলে এই নির্ণয়কের মান আসবে হচ্ছে -81। আমি আর করে দেখালাম না, ভিডিওটা অনেক বড় হচ্ছে। তাহলে ডিএক্স এর মান পাইলাম হচ্ছে -81। এবার আমরা হচ্ছে ডি ওয়াই এর মান বের করব। ডি ওয়াই এর মান যদি বের করি তাহলে দেখো ডি ওয়াই এর মান বের করার সেম নিয়ম হচ্ছে ওয়াই এর সহগগুলোর পরিবর্তে ধ্রুবক মানগুলো বসবে। এখানে এক্স এর সহগ 2 2 হবে, এখানে দেখো ওয়াই এর সহগ -1, -1 এর পরিবর্তে হবে 6, এবং দেখো এখানে জেড এর সহগ -1 -1ই বসবে। এখানে তো এক্স এর সহগ 1 1ই হবে, এখানে ওয়াই এর সহগ 3, 3 এর পরিবর্তে হবে 1, এখানে দেখো জেড এর সহগ 2 2 এর পরিবর্তে সরি 2 2 2 হবে। এখানে দেখো এক্স এর সহগ 3 3 হবে, এখানে দেখো ওয়াই এর সহগ -1, -1 এর পরিবর্তে ধ্রুবক মান 1 বসবে, এখানে হচ্ছে জেড এর সহগ -5। সো এটাকে তোমরা যে কোনো সারি বা যে কোনো কলাম বরাবর যদি বিস্তৃতি করো তাহলে এই নির্ণয়কের মান আসবে 54। আমি করে দেখালাম না। এরপর হচ্ছে আমাদের এর মান পাইলাম হচ্ছে 54। এবার আমাদের ডি জেড এর মান প্রয়োজন। ডি জেড এর মান বের করার সেম নিয়ম হচ্ছে এবার হচ্ছে জেড এর সহগগুলোর পরিবর্তে ধ্রুবক মানগুলো বসবে। তাহলে এক্স এর সহগ 2 2 বসবে, এখানে ওয়াই এর সহগ -1 1 বসবে, এখানে জেড এর সহগ -1 এর পরিবর্তে ধ্রুবক মান 6 বসবে। এরপর এক্স এর সহগ 1 1ই বসবে, ওয়াই এর সহগ 3 3 বসবে, এখানে ও জেড এর সহগ 2 এর পরিবর্তে 1 বসবে, এখানে দেখো এক্স এর সহগ 3 3 বসবে, ওয়াই এর সহগ -1 -1 বসবে, জেড এর সহগ -5 -5 এর পরিবর্তে 1 বসবে। সো এটাকে তোমরা হচ্ছে যে কোনো সারি বা যে কোনো কলাম বরাবর যদি বিস্তৃতি করো তাহলে এর নির্ণয়কের মান আসবে -54। তাহলে আমরা ডিজেড এর মান কত পাইলাম? -54।
তাহলে এখন আমরা খুব সহজে এক্স, ওয়াই এবং জেড এর মান বের করতে পারবো। তাহলে দেখো অতএব এক্স সমান সমান এক্স এর মান হবে dx divided d। তাহলে দেখো আমরা dx এর মান পাইছি হচ্ছে -81 এবং হচ্ছে d এর মান পাইছি হচ্ছে আমরা দেখো -27। তাহলে দেখো -81কে যদি -27 দ্বারা ভাগ করা হয় তাহলে হবে হচ্ছে 3। এটা আমি এক্স এর মান পাইলাম। অতএব ওয়াই এর মান হবে হচ্ছে dy divided d। তাহলে দেখো dy এর মান আমরা পাইছি হচ্ছে 54, ডিভাইডেড দেখো d মান পাইছি হচ্ছে -27। তাহলে 54কে -27 দ্বারা ভাগ করলে হবে হচ্ছে -2। অতএব জেড এর মানটা হবে হচ্ছে dz divided d। দেখো dz এর মান পাইছি হচ্ছে -54 আর দেখো d এর মান হচ্ছে -27। তাহলে -54কে -27 দিয়ে ভাগ করলে হবে 2। অতএব এক্স ওয়াই জেড এর মান হবে হচ্ছে এক্স এর মান হচ্ছে 3, ওয়াই এর মান হচ্ছে -2 এবং জেড এর মান হচ্ছে 2। এইটাই হচ্ছে ক্রেমারের নিয়মে সমীকরণ জোড়ের সমাধান, এইটা হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। ও তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো সৃজনশীল প্রশ্ন সমাধানে। আল্লাহ হাফেজ।